Hello students, welcome to our channel Maths Tricks. তোমাদের ম্যাথ ট্রিক্স চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় কষে দেখি ষোলোর একের সবগুলো অঙ্ক তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা অঙ্ক আমি ধরে ধরে বুঝিয়ে দেবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই শিখতে থাকো। তোমাদের শিখতে বুঝতে কোনো রকম সমস্যা হবে না। তোমরা চটপট বইটা রেডি হয়ে ফেলো। এখানে বলছে দেখো, সংখ্যারেখা তৈরি করে নিচের সংখ্যাগুলো সংখ্যারেখায় দেখায় ও নাম দিই। তার মানে একটা সংখ্যারেখা তোমাকে তৈরি করতে হবে। ভালো করে দেখো তো কত বড় সংখ্যারেখা নেব। দেখো প্লাস মাইনাসের দিকে ভালো করে লক্ষ্য করলে দেখবা প্লাসের দিকে হাইয়েস্ট আছে প্লাস পাঁচ এবং মাইনাসের দিকে হাইয়েস্ট আছে মাইনাস সিক্স। দুটোকে যোগ করে দাও, পাঁচ আর ছয় এগারো। তার মানে তুমি যখন স্কেলে দাগ কাটবা তোমাকে কিন্তু এগারো সেন্টিমিটারের একটা দাগ তোমাকে কেটে নিতে হবে। এই যে আমি এগারো সেন্টিমিটার দাগ কেটে নিয়েছি, প্রত্যেকটা এক সেমি অন্তর অন্তর কেটেছি। তোমরা চাইলে ডিস্টেন্স বাড়াতে বা কমাতে পারো, তবে এক সেন্টিমিটার নিলে কি হবে, দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে এবং লেখাগুলো আমরা যে লিখবো minus one minus two plus one plus two দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। সো আমরা কিন্তু এক এগারো দশ অব্দি সেন্টিমিটার নিয়ে নিয়েছি এবং লিখে দিয়েছি, মধ্যেখানে এখানে জিরো দিয়েছি, ডান দিকে দিয়েছি plus one plus two plus three plus four plus five, বাঁ দিকে দেখো minus one minus two minus three four করে মাইনাস সিক্স অব্দি নিয়েছি। এখন বই কি বলছে দেখো, বই বলছে নাম দিতে বলেছে। দেখো প্লাস পাঁচটার নাম দিতে বলেছে এ, প্লাস পাঁচের নাম দিতে বলেছে এ, প্লাস পাঁচের নাম দিব এ, ক্লিয়ার। তারপর দেখো মাইনাস দুইটা দিয়েছে বি, তাহলে মাইনাস দুই সেখানে হবে বি। আবার দেখো প্লাস তিন সি, প্লাস তিনে দিব সি, বই দেখো। তারপর মাইনাস ছয় দিব ডি, মাইনাস ছয় দিব ডি। আবার দেখো প্লাস টু এ দিতে বলেছে ই, প্লাস টু এ দিব ই এবং ফাইনালি মাইনাস পাঁচটাকে দেবো এফ, মাইনাস পাঁচটাকে দেবো এফ। ক্লিয়ার? আমাদের এবিসিডি নাম দেওয়া কমপ্লিট। এখন দেখো কি বলছে, বলছে বি থেকে ই এর দূরত্ব কত, কত ঘর। দেখো বি কোনটা, এটা এখানে তুমি দাঁড়িয়ে আছো, ই কোনটা এখানটা, এখানে দূরত্ব কত দেখো তো, এখান থেকে যাত্রা শুরু করব, এখানে তুমি দাঁড়িয়ে আছো, তার মানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। তাহলে বি থেকে ই এর দূরত্ব আমাকে লিখে দিতে হবে, বি থেকে ই এর দূরত্ব হচ্ছে চার ঘর। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, এ বি এর থেকে কত ঘর ডান দিকে। দেখো তো এ আমার কোনটা এইটা, বি আমার কোনটা এদিকে, তাহলে মানে দেখো তো কত ঘর এখানে দাঁড়িয়ে আছো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ভালো করে দেখো বুঝো, আমার কাছে এ বি এর থেকে কত ঘর ডান দিকে, আমার এটা এ এটা বি, তুমি দাঁড়িয়ে আছো এখানে এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর ছয় ঘর সাত ঘর, তাহলে এ বি এর থেকে সাত ঘর ডান দিকে। ক্লিয়ার? এবার দেখো পরবর্তী ডি এর থেকে কত ঘর বাঁ দিকে, ডি কোনটা এটা, ই কোনটা এটা, ক ঘর ডি দাঁড়িয়ে আছো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে ডি ই এর থেকে আট ঘর বাঁ দিকে। ক্লিয়ার, বুঝতে পারলা? এবার ডি এফ এর থেকে কত ঘর বাঁ দিকে, দেখো ডি কোনটা এটা, এফ হচ্ছে এটা, ক ঘর পাচ্ছি আমরা এক ঘর, একটাই মাত্র ঘর ডি থেকে ই গেলে বা এফ থেকে ডি গেলে, তাই না? তাহলে ডি এফ এর থেকে এক ঘর বাম দিকে। এবার ইয়েরটা দেখো বলছে এ ও এফ এর ঘরে যে সংখ্যা দুটো আছে তাদের সম্পর্ক কি। দেখো এ এর মধ্যে আছে প্লাস পাঁচ, আবার এফ এর মধ্যে আছে মাইনাস পাঁচ, দুটোই তো পাঁচ, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, একটা প্লাস একটা মাইনাস, তাহলে সম্পর্ক কি? দেখো এটা মাইনাস থাকলে এটা যদি প্লাস থাকে তাহলে কি বিপরীত উল্টোটা, তাহলে আমাকে লিখে দিতে হবে এ ও এফ এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের সম্পর্ক হচ্ছে বিপরীত। বোঝা গেল? আবার দেখো বলেছে পরের প্রশ্ন, বি ও ই এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের পরম মান কি? বি এর ঘরে মাইনাস টু, ই এর ঘরে প্লাস টু। দেখো দুটোই টু, শুধু মাইনাস প্লাসে বিভাজন, তাহলে আমাকে মাইনাস হটিয়ে দিতে হবে। পরম মান মানে আসলে যে সংখ্যাটা যেমন সে সংখ্যাটা আমাকে লিখতে হবে, অর্থাৎ পরম মান লিখে দেবো মাত্র দুই, কোনো প্লাস মাইনাস চিহ্ন এখানে দেব না। এখন দেখো পরবর্তী প্রশ্ন, নিচের রাশিগুলি কি বোঝায় লিখি। মাইনাস দশ টাকা লাভ মানে হচ্ছে দশ টাকা ক্ষতি, কারণ মাইনাস মানে নিচের দিকে যায়, লাভের দিকে যায় না, ক্ষতির দিকে যায়, তাহলে এটার উত্তর হয়ে যাবে দশ টাকা ক্ষতি। পরেরটা দেখো মাইনাস পনেরো মিটার ওপরে, এটার মানে হচ্ছে পনেরো মিটার নিচে। মাইনাস ছত্রিশ গ্রাম কম, উত্তর হবে ছত্রিশ গ্রাম বেশি। মাইনাস আঠেরো মিটার পূর্ব দিকে, এটার মানে হচ্ছে আঠেরো মিটার পশ্চিম দিকে। মাইনাস তেইশ টাকা জমা, তার মানে হচ্ছে তেইশ টাকা খরচ। মাইনাস পাঁচ কিমি দক্ষিণ দিকে, তার মানে হচ্ছে পাঁচ কিমি উত্তর দিকে। ক্লিয়ার? চলে আসি পরের প্রশ্নতে। দেখো বইতে বলা হয়েছে দেখো নিচের সংখ্যাগুলির পরম মান লিখি। একটু আগে বললাম পরম মান মানে অনলি সংখ্যাটা, কোনো মাইনাস প্লাস চিহ্ন দিতে হবে না, তাহলে এখানে এইভাবে তোমরা লিখে দাও। দেখো বইতে আছে তিনের এ মাইনাস বারোর পরম মান হচ্ছে শুধু বারো। এবার দেখো প্লাস তেরো, তাহলে প্লাস তেরো পরম মান হচ্ছে শুধু তেরো, মাইনাস বাইশের পরম মান শুধু বাইশ, মাইনাস একষট্টি পরম মান শুধু একষট্টি, প্লাস সতেরোর পরম মান হচ্ছে শুধু সতেরো। Is it clear? চলো নেক্সট। এখানে বলছে দেখো নিচের রাশিগুলির বিপরীত রাশি খুঁজি, ভালো করে দেখবা এবং করবা। বিপরীত রাশি বলতে কি বোঝায়? এখানে বলা হয়েছে প্রথমটা দশ টাকা ব্যয়, দশ টাকা ব্যয় এর উল্টোটা কি হবে? মাইনাস দশ টাকা, এখানে মাইনাস চিহ্ন দিবা, অথবা যদি মাইনাস চিহ্ন না দাও তাহলে কি করবো, দশ টাকা ব্যয়, ব্যয়ের উল্টো কি আয় বা জমা, তাহলে আমি এখানে কি কি লিখতে পারি, আমি অবশ্যই এখানে দশ টাকা জমাও লিখতে পারি, এটাও ঠিক। আবার এখানে বলছে যে এটা এর উল্টোটা কি হবে, বিপরীত মাইনাস পনেরো মিটার ওপরে ওঠা, তার মানে কি এটা উত্তর হবে মাইনাস পনেরো মিটার নিচে নামা, এর উল্টোটা। তুমি চাইলে এখানে যেমন লেখা আছে মাইনাস পনেরো মিটার ওপরে, যদি মাইনাস হটাতে চাও তাহলে ওঠাটা ওঠাই থাকবে, যদি মাইনাস না হটাতে চাও তাহলে ওঠাটা হয়ে যাবে নামা। এই জন্য দুটোই ঠিক, মাইনাস পনেরো মিটার নিচে নামা লিখতে পারি, অথবা পনেরো মিটার, দেখো এখানে মাইনাস ছিল, মাইনাস হটে পনেরো মিটার ওপরে ওঠাই হবে, পনেরো মিটার ওপরে ওঠা, দুটোই কিন্তু ঠিক। একটা করলেই হবে, আমি একটা করে এবার দেখিয়ে দিই। একাশি একাশি সরি একাশি টাকা লাভ, এর বিপরীত হচ্ছে একাশি টাকা ক্ষতি। মাইনাস পঁয়ত্রিশ মিটার নিচে নামা, এর বিপরীত হচ্ছে মাইনাস পঁয়ত্রিশ মিটার উপরে ওঠা। মাইনাস চব্বিশ কিলোগ্রাম ওজন বৃদ্ধি, এর বিপরীত হচ্ছে চব্বিশ কিলোগ্রাম ওজন বৃদ্ধি। আঠাশ মিটার ডান দিকে, এর উল্টো হচ্ছে আঠাশ মিটার বাম দিকে। নয় কিগ্রা ওজন হ্রাস, এর উত্তর, এর বিপরীত শব্দ হচ্ছে নয় কিগ্রা ওজন বৃদ্ধি। এবার চলে এসে পরবর্তী অঙ্কতে বলেছে সংখ্যা রেখার সাহায্যে ফাঁকা ঘরে গ্রেটার দ্যান বা চিহ্ন লেস দ্যান চিহ্ন বসায়। সংখ্যা রেখা জানি আমরা বাঁ দিকে কম হয় কারণ এগুলোতে মাইনাস থাকে, আর ডান দিকে বেশি হয় কারণ এগুলোতে কি থাকে, প্লাস চিহ্ন থাকে। এখন একটা সংখ্যা রেখা দেখাবা, এই জিরো এখানে পা, এটা যদি সংখ্যা রেখা হয় আমার সংখ্যা রেখা আঁকবো তো ভালো ভালো করে আঁকবা। এখানে আমি এই সংখ্যাটা তোমাদের বই থেকে আঁকা সংখ্যাটা দেখে নিই। দেখো জিরো আছে এইখানে, আবার আছে পাঁচ হচ্ছে এইটা, এদিকে বাড়ছে প্লাস করে, তোমরা এদিকে বেশি, তাহলে এখানে হবে এই চিহ্নটা লেস দেন। আবার এখানে দেখো জিরো মাইনাস সিক্স জিরো হচ্ছে এইখানে, মাইনাস সিক্স আছে আমার এখানে, বাঁদিক মানেই হচ্ছে কম, তাহলে মাইনাস ছয়টা কম, তাহলে মাইনাস ছয় কম, তার মানে চিহ্ন কী হবে এখানে গ্রেটার দেন চিহ্ন হবে কারণ জিরোটা বেশি। আবার ছয় দিয়েছে মাইনাস ছয়, মাইনাস ছয় তো এদিকে, প্লাস ছয় তো ওদিকে, ওদিকটা বেশি, প্লাস ছয় বেশি সবসময়, তাহলে এইটা বেশি, তার মানে চিহ্ন হবে গ্রেটার দেন। মাইনাস আট মাইনাস দশ, দেখো মাইনাসের দিকে চলে যাও, মাইনাস আট হচ্ছে এইটা, মাইনাস দশ হচ্ছে এইটা, এদিকে বেশি যাচ্ছে মানে মাইনাস দশটা কম অল্প, যদি অনেক কম হয় খুব কম হয় নিচের দিকে যায় আরও নিচের দিকে যাবে, তাহলে যত বেশি মাইনাস হবে তত ছোট হতে থাকবে, তাহলে মাইনাস দশটা ছোটো মাইনাস আটটা বড়, এখানে মাইনাস আট রয়েছে, এটা হবে গ্রেটার দেন। আবার মাইনাস ওয়ান মাইনাস ইলেভেন, এটা মাইনাস ইলেভেন যদি এখানে নিই, এটা হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান এদিকে একটু বেশি কাছে জিরোর চাইতে, জিরোর কাছাকাছি, এটা জিরোর থেকে অনেক দূর, মাইনাস এগারো ছোটো, তাহলে যে মাইনাস এগারো দেখতে পাচ্ছি, চিহ্ন কী হবে, এটা যেহেতু বড় মাইনাস ওয়ান তাহলে গ্রেটার দেন। এগারো পনেরো বুঝতে পারছো পনেরোটা বেশি, এদিকে লেস দেন। মাইনাস দশ দুই, দুইটা বড়, চিহ্ন লেস দেন। মাইনাস একশো মাইনাস পঞ্চাশ বড় হচ্ছে এইটা, তাহলে চিহ্ন হবে এইটা, বোঝা গেছে?
চলো, মাইনাস বারোর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি। দেখো মাইনাসের কথাই যখন আসছে তখন ঋণাত্মক বলছে ছোট মানে আরও মাইনাস চলে যাবে, মাইনাস বারো আছে, মাইনাস তেরো, মাইনাস চোদ্দো এরকম চলে যাবে, বুঝতে পারছো? যত ছোট হবে মনে হবে সংখ্যাটা বাড়ছে, বাট সেটা জিরোর থেকে অনেক দূরে চলে যাচ্ছে, তার মানে ওটাই হবে তোমার সবচেয়ে কী হবে ছোট। তাহলে মাইনাস বারো চেয়ে ছোট কী হবে মাইনাস তেরো, চারটা লিখতে বলেছে, মাইনাস চোদ্দো, মাইনাস পনেরো, মাইনাস ষোলো, এগুলো ছোট হতে। আবার মাইনাস আটের চেয়ে বড় চারটি ঋণাত্মক, বড় মানে জিরোর কাছাকাছি যাবে, মাইনাস আট আছে মানে উপরে উঠতে উঠতে যাবে, মাইনাস সাত, মাইনাস ছয়, মাইনাস পাঁচ করে, তাহলে যত বাড়বে মাইনাস কমবে, তাহলে এটা হবে যদি বড়ই বলা হয় চারটে, তাহলে মাইনাস সাত লিখবো, মাইনাস ছয় লিখবো, মাইনাস পাঁচ লিখবো, মাইনাস চার লিখবো। আমাকে ঋণাত্মক বলেছে, তাই সবগুলো মাইনাস। বোঝা গেছে? আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কষে দেখি ষোলোর এক সমস্ত অঙ্ক করিয়ে দেওয়া হলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এর পরের ভিডিওতে আমরা তোমাদের পরবর্তী অধ্যায় নিয়ে হাজির হব। আজ এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।